বন্ধুরা, সংসারের কাজগুলোকে যদি আমরা একটু বুদ্ধি করে করতে পারি তাহলে কিন্তু যেমন কাজগুলো অনেক সহজ হয়ে যায়, সেরকম কিন্তু আমাদের পরিশ্রমও কমে যায় এবং সংসারের বেশ কিছু সাশ্রয়ও হয়। তো এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা সর্ষে সংক্রান্ত। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক রান্নাতেই সর্ষে বাটা দিয়ে থাকি, এতে করে রান্নার টেস্টও অনেক গুণে বেড়ে যায়, বা আমরা অনেক রান্নাতে সর্ষে ফোড়ন হিসাবেও ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, সর্ষের মধ্যেও কিন্তু ভেজাল মেশানো থাকে, যেটা কিন্তু সহজে দেখে বোঝা যায় না। তো আজকাল প্রায় সব জিনিসের মধ্যে কিন্তু ভেজাল কম বেশি মেশানো থাকে, কিন্তু সেটা আমরা বাড়িতে কিভাবে পরীক্ষা করব। সর্ষের মধ্যে এমন কিছু দানা মেশানো হয় যেটা কিন্তু দেখতে সর্ষের মতোই, আর সেই দানাটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট ক্ষতিকারক, বলতে পারো বিষাক্ত। তো এই জিনিসটা আমরা কিভাবে পরীক্ষা করতে পারি আমাদের ঘরে যে সর্ষেটা আনা রয়েছে সেটা ভেজাল মেশানো নাকি একদম খাঁটি? তো চলো সেই পরীক্ষাটা করে নেওয়া যাক। তো সর্ষে খাঁটি না ভেজাল সেটা জানতে গেলে কিন্তু এই কাজটা করতে হবে। এখানে দেখো আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি আর এর মধ্যে অল্প কিছুটা সর্ষে দিয়ে দিলাম। তো এবার এই সর্ষেগুলোকে একটু জোরে চাপ দিয়ে ভাঙতে হবে। তো এরকম বার কয়েক একটু বেটে নিলেই দেখবে যে দানাগুলো কিন্তু ভেঙে যাবে। তো আমরা সকলেই জানি যে সর্ষে কিন্তু সবসময় হলদে হয়। তো যদি সর্ষে খাঁটি হয় তাহলে ভাঙার পরে দেখবে যে সর্ষের দানাগুলো হলুদ হলুদ বেরোচ্ছে, কিন্তু যদি ভাঙার পরে দেখা যায় যে হলুদের জায়গায় দানাগুলো সাদা সাদা, তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই সর্ষের মধ্যে ভেজাল মেশানো রয়েছে। তখন কিন্তু এই সর্ষেটা কখনোই খাওয়া উচিত হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। প্রতিদিনের রান্না বান্না হয়ে যাওয়ার পর আমরা এই গ্যাস ওভেনটাকে কিন্তু খুব ভালোভাবেই মুছে নিই, মুছে সবসময় পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। কিন্তু বার্নারের যে জায়গাটা, সেই জায়গাগুলো দেখবে যে এমন একটা দাগ বসে যায়, সেটা কিন্তু সহজে উঠতে চায় না। আর এই দাগটা তুলতে গেলে বেশ যথেষ্ট ঘষা মাজা করতে হয়। আর প্রত্যেক দিন আমরা গ্যাস ওভেনটা যখন ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই, তারপরেও কিন্তু দেখবে এই দাগটা পড়েই যায়। তো এই দাগটাকে খুব সহজে খুব বেশি ঘষা মাজা না করে কিভাবে সহজে পরিষ্কার করে নেওয়া যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কোলগেট পেস্ট, আর এই শুধুমাত্র পেস্ট দিয়েই কিন্তু খুব সহজে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম খুব বেশি ঘষা মাজা করতে হবে না। আর দাগগুলো এত সুন্দরভাবে উঠে যাবে, তোমরা যখন কাজটা করবে তখনই কিন্তু বুঝতে পারবে। তো আমি দেখো তিনটে বার্নারেই কিন্তু পেস্ট ভালো করে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু আমার ভিডিওটা করতে হবে, তোমাদের হাতে সময় থাকলে কিন্তু অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিও। আর এখানে একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটুখানি ঘষে দিলাম। আর এবার একটা ভিজে কাপড় দিয়ে আমি পুরো গ্যাসটাকে মুছে নেব। তো ভালো করে মুছে নেওয়ার পরে দেখো যে দাগ ছোপ ছিল সমস্ত উঠে গিয়ে গ্যাস ওভেনটা কিন্তু এখন একদম নতুনের মতো হয়ে গেছে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। প্রায় প্রত্যেক দিনের কোনো না কোনো রান্নাতে কিন্তু পেঁয়াজ আমাদের প্রয়োজন হয়েই পড়ে। এছাড়াও কিন্তু আমরা অনেক সময় রুটির সঙ্গে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি, বা স্যালাডেও তো আমাদের পেঁয়াজের প্রয়োজন হয়। তো সেই কারণে পেঁয়াজ কিন্তু আমাদের প্রত্যেক দিনই কাটতে হয়। তো যে জিনিসটা আমাদের প্রত্যেক দিনই প্রয়োজন হচ্ছে, আমরা যদি মনে করি বেশ কয়েকদিনের পেঁয়াজ একটু কেটে গুছিয়ে রেখে দিলে তাহলে রোজ রোজ আর কাটার ঝামেলা থাকে না, কিন্তু সেটা কিন্তু করা যায় না, কারণ যদি আমরা পেঁয়াজ ছুলে বাইরে রেখে দিই তাহলে শুকিয়ে যাবে, আর ফ্রিজে রাখলে কিন্তু ফ্রিজে একদম গন্ধ হয়ে যাবে। এছাড়াও যেসব মহিলারা চাকরি বাকরি করেন তাদের কিন্তু কাজের চাপটা আরও বেশি থাকে, ঘর অফিস দুটোই সামলাতে হয়। তো প্রত্যেক দিনের কাজটা যতটুকু এগিয়ে রাখা যায় তাদের পক্ষে কিন্তু যথেষ্ট সুবিধাজনক হবে, তার সঙ্গে কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাদেরই সুবিধা হবে। তো চলো এই ছোট্ট টিপসটা দেখে নেওয়া যাক। এই টিপসটা ফলো করলে কিন্তু আমরা সাত থেকে দশ দিনের পেঁয়াজ একসঙ্গে কেটে রেখে দিতে পারবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বেশ কিছু পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি।
এখানে দেখো একটা কাচের বোতল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল, ঠান্ডা জল, এর মধ্যে কিন্তু কোনো কিছু মেলানো নেই। আর এবার আমি পেঁয়াজগুলোকে এইভাবে এই বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এরই মধ্যে কয়েকটা পেঁয়াজ একটু বড় আছে, যেতে চাইছে না, তো সেই জন্য আমি পেঁয়াজগুলোকে হাফ করে নিলাম। যে কটা পেঁয়াজ যেতে চাইছে না সেগুলোকে হাফ করে আমি এই বোতলের মধ্যে দিয়ে দিলাম। আর এই কাটা পেঁয়াজগুলোকে আমি কিভাবে রাখবো আর কিভাবে রাখলে দশ থেকে পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে সেটা দেখে নাও। পেঁয়াজগুলোকে জলের মধ্যে এমনভাবে ডুবিয়ে দিলাম যাতে পেঁয়াজের উপরেও জলটা থাকে, পেঁয়াজগুলো যেন ডুবে থাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস, আর দিয়ে দেবো এক চামচ নুন। এবার শিশির মুখটাকে লাগিয়ে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে পুরোটা মিশে যায়। এইবার যদি এই শিশিটাকে তুমি ফ্রিজের মধ্যে রেখে দাও তাহলে কিন্তু এখান থেকে বারবার যখন পেঁয়াজের প্রয়োজন পড়বে এখান থেকে বের করেই আমরা ব্যবহার করতে পারবো।
এতে করে আমাদেরও যেমন সুবিধা হবে, সেরকম যারা চাকরি বাকরি করেন তাদেরও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
তরকারি করার সময় বা মাছের ঝোলে দেওয়ার জন্য আলু তো আমাদের প্রয়োজন হয়,
কিন্তু কখনো সখনো দেখবে আমাদের যতটা প্রয়োজন তার থেকে কিছুটা আলু বেশি কাটা হয়ে যায়। আর এই কাটা আলুকে যদি আমরা ফ্রিজেও রাখি বা বাইরেও রাখি, যেখানেই রাখি না কেন দেখবে আলু কিন্তু কিছুক্ষণ পরেই কালো হয়ে যায়। আর যদি আমরা পরের দিন পর্যন্ত রেখে দিই তাহলে সেই আলুর উপরে দেখবে একটা স্তর পড়ে যায় আর আলুগুলো একদম কালো কালো হয়ে যায়। এছাড়াও যদি বাড়িতে গেস্ট আসে তো বা আমাদের পরের দিন খুব তাড়াহুড়ো থাকে, আমরা কিন্তু আগের দিন রাতে সব সবজিগুলো কেটে রেখে দিই যাতে পরের দিন তাড়াতাড়ি করে আমরা রান্নাবান্না সেরে ফেলতে পারি। তো সেক্ষেত্রেও আমরা সব সবজি কাটলেও কিন্তু আলুটা কখনোই কেটে রাখতে পারি না, আলু কিন্তু আমাদের রান্নার আগেই কাটতে হয়। তো আলু যদি কখনো কেটে রাখতে চাও কাজ এগিয়ে রাখার জন্য বা কোনো সময় আলু বেশি কাটা হয়ে যায়, তাহলে কিন্তু এই পদ্ধতিতে আলু ভালো রাখতে পারো। তো দেখো কাটা আলুর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু বরফের টুকরো। তো তোমাদের কাছে যদি একদম ঠান্ডা জল থাকে তাহলে কিন্তু বরফ দেওয়ার কোনো দরকার নেই, ঠান্ডা জলটাই আলুর মধ্যে দিয়ে দিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি আমি ভিনিগার, তো এর মধ্যে আমি ভিনিগার এক চামচ মিশিয়ে দেবো। আর এবার এই ঠান্ডা জলের মধ্যে ভিনিগারটা মিশিয়ে দিয়ে এইভাবেই বাটিটা ধরে যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে পরের দিন পর্যন্ত আলু একদম ভালো থাকবে, কোনো রকম কালো হবে না বা আলুর উপরে কোনো স্তরও পড়বে না। তো এইভাবে করে কিন্তু আমরা আলুকে আগের দিন কেটেও রাখতে পারি বা বেশি হয়ে গেলেও আমরা এইভাবে আলু রেখে দিতে পারি। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমরা যখনই জামা কাপড় ওয়াশিং মেশিনে দেই কাচার জন্য তখনই কিন্তু একটা সমস্যায় পড়তে হয়। তো বন্ধুরা এই সমস্যার সমাধান জানা না থাকার কারণে কিন্তু আমরা এইভাবেই কাজটা করতে থাকি। তো সমস্যাটা কি দেখো, এই যে এত বড় বড় জামা কাপড়ের মধ্যে কিছু কিছু ছোট ছোট জিনিস থাকে, সেগুলো আমরা যখন একসাথে কাচতে দিয়ে দিই তখন কিন্তু সব মিলেমিশে যায় আর যেগুলো খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। বিশেষ করে অসুবিধা হয় যখন আমরা ব্রাটাকে এইভাবে সব জামা কাপড়ের মধ্যে করে দিয়ে দিই। তো এতে করে বড় বড় জামা কাপড়গুলোর সঙ্গে ব্রার স্ট্র্যাপটা দেখো এইভাবে জড়িয়ে পেঁচিয়ে থাকে, আর এটাকে খোলার সময় তখন আমরা কি করি, স্ট্র্যাপটা ধরে টানাটানি করি, এতে করে কিন্তু ব্রার স্ট্র্যাপ লুজ হয়ে যায়। আর স্ট্র্যাপটা লুজ হয়ে গেলে কিন্তু এটা আমরা আর বেশি দিন ইউজ করতে পারবো না, তখন আবার আমাদের নতুন কিনতে হবে।
তো আমরা যদি ব্রা যখন কাচতে দেব সমস্ত জামা কাপড়ের সঙ্গে বা যদি ছোটোখাটো রুমালও হয় সেক্ষেত্রেও কিন্তু খোঁজাখুঁজির ঝামেলা থাকবে না, একই পদ্ধতিতে আমরা করতে পারি। তো ব্রার প্রথমে হুকটা কিন্তু আটকে দেওয়া উচিত, আর নাহলে অন্যান্য জামা কাপড়ের সঙ্গে হুক আটকে গিয়ে সেই জামা কাপড়টাও ছিঁড়ে যেতে পারে। তো এইভাবে একটু গুটিয়ে নিলাম, আর তারপরে একটা পুরনো মোজার মধ্যে যদি আমরা এই ব্রাটাকে দিয়ে তারপর ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু দেখবে আর এই সমস্যাটা থাকবে না।
তো এখানে দেখো মোজার মধ্যে ব্রাটাকে কিন্তু একদম গুটিয়ে না দিয়ে এইভাবে করে পুরো মোজাটার মধ্যে পাতিয়ে দিয়েছি লম্বা করে।
তো এইভাবে যদি আমরা ওয়াশিং মেশিনের মধ্যে দিই তাহলে কিন্তু কোনো জামা কাপড়ের সঙ্গে জড়িয়ে পেঁচিয়েও যাবে না, আর খুব ভালোভাবে কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।